মধ্যে আপনার আমাদের এখানে মেজবানা মাংস চলতেছে, সকালে জবে করে বিকালে শেষ, দেশি গরু। এবং আমাদের মাটন হালিম আছে, চিকেন হালিম আছে, বিফ বডি কাবাব আছে, রেশমি আছে, হোল চিকেন আছে, মাটন তিয়ারি আছে, তারপরে চিকেন টিক্কা আছে। মা মাশাল্লাহ আমাদের মান ভালো। আমাদের চারটার পরে আসলে শেষ হয়ে যায়। আমাদের খাবারের মান ভালো, সকালে জবে করে বিকালে শেষ, ফ্রেশ খাবার, ভেজাল জিনিস নেই, ঢেলিরটা ঢেলি সেল হয়ে যায়।
চট্টগ্রামবাসী ভিন্ন কিছু চাই, এই জন্য আমরা ভিন্ন কিছু সি ফুড আইটেম নিয়ে আসছি, আর যেগুলো আমরা প্রতিনিয়ত খুব ভালো সাড়া পাচ্ছি। সি ফুডে যেমন আপনার ফিশ কেক, হোল ফিশ, তারপরে দই বড়া, যেগুলো ইন্ডিয়ান ট্র্যাডিশন আইটেম, তারপরে আপনার কাবলি চনা আছে। এই এটার খুব চিটংবাসী থেকে আমরা অনেক বেশি সাড়া পাচ্ছি। গত ঋতুতে আমরা সবার থেকেও ভালো সেল আমরা দিতে পারছি।
আলহাজ মোহাম্মদ আবুল বাবুর্চি যে ইফতার বাজারটি শপিং ব্যাগ সুপার মার্কেটের, এটা খুবই নামকরা এবং মানুষ সি ফুড পছন্দ করতেছে এখন, সাথে সালাদ আইটেম পছন্দ করতেছে এবং অ্যারাবিয়ান মেক্সিকান যে ফুডগুলো রয়েছে সেগুলো পছন্দ করতেছে। আমাদের আসলে অনেকগুলো আইটেমই আমাদের এখানে চলে। এর ভিতরে স্পেশাল যদি আমি বলতে চাই, আমাদের মেজবানি, যেটা আবুল বাবুর্চির মেজবানিটা অনেক ভালো চলে, হালিমটা অনেক ভালো চলে, মাটন তেহরিটা খুবই নাম করা, এটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন অলমোস্ট শেষ পর্যায়ে। সো এটা চলে। আমরা লাইভ কাবাব রেখেছি এখানে, লাইভ কাবাবগুলো চলতেছে। সো এগুলো আমাদের মোটামুটি খুব ভালো আপনি ধরে নিতে পারেন যে চলতেছে, সারা পাচ্ছি ইনশাল্লাহ।
এখানে আসার কারণ হলো এখানকার খানাগুলো ইউনিক, বেশি চলে যে আমার মতে ওই খাসির কোরমা, মেজবানি, এই হালিমটা, হালিম, তারপর পরোটা। বাসায় তো আমরা ইফতারি বানাই, কিন্তু এটা এখানে একটু ব্যতিক্রমধর্মী ইফতারি পাওয়া যায়, বুঝছেন? বিভিন্ন আইটেম যেগুলো বললাম আর কি, জিনিসগুলোর মানসম্মত জিনিস, সেজন্য এখানে আসা।
এখানে মূলত আমরা হালিমটা বেশি পছন্দ করি এই শপিং ব্যাগ ইফতারি বাজারের। এছাড়া ওনাদের অন্য আরও যে আইটেমগুলো আছে, চিকেনের বিভিন্ন আইটেম আছে, কাবাব আছে নানান রকম, জিলাপি আছে, আর মিষ্টান্ন অনেক রকমের দ্রব্য আছে, ওগুলা মোটামুটি বেশ ভালোই হয়, এদের মান ভালো, এই জন্য এখানে আসা। রমজান উপলক্ষে বিভিন্ন রকমের আইটেম তৈরি করে বিক্রি হয়, এই জন্য সবাই মূলত আসে একটু, যেহেতু এটা রমজান ছাড়া পাওয়া যায় না, আর একটু ভিন্ন স্বাদ দুটোই আছে।